বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেব যা আপনার শরীরের যে কোনো ধরনের ব্যথা, জয়েন্টে ব্যথা, গিঁটে ব্যথা দূর করতে সাহায্য করবে এবং এর বীজের তেল যদি আপনি হালকা গরম করে মালিশ করেন তাহলে আপনার শরীরের কোথাও ব্যথার কারণে ফুলে গেলে, যন্ত্রণা হলে, শরীরের কোথাও ক্ষত হলে যদি দ্রুত সারতে না চায়, ঘা হয়ে যায়, তো এসব দূর করতে সাহায্য করবে। সেই সাথে আপনার স্কিনে যদি দাগ পড়ে যায়, মুখে ব্রণের সমস্যা থাকে, একজিমা থাকে, সেটি দূর করতেও সাহায্য করবে। আর পুরুষদের যদি বীর্যের পরিমাণ কমে গিয়ে থাকে তাহলে সেই বীর্যের পরিমাণ বাড়িয়ে দিতে, আপনার শারীরিক সক্ষমতা ফিরে নিয়ে আসতে সাহায্য করবে এই উদ্ভিদ। আমি যে উদ্ভিদ সম্পর্কে বলছি এই উদ্ভিদ সম্পর্কে কম বেশি আমরা সকলেই পরিচিত। ঔষধি গুণাগুণ এবং স্বাস্থ্য উপকারিতার কারণে এই গাছ অত্যন্ত জনপ্রিয় একটি গাছ। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে এই গাছ দেখতে পাওয়া যায়। এই গাছের ফল খেতে যেমন সুস্বাদু তেমনি বেশ সুগন্ধিযুক্ত। বিশেষ করে গ্রামগঞ্জের মানুষের কাছে এই গাছটির গুরুত্ব অনেক বেশি। যেমন এর কাঠ থেকে ঘর তৈরি হয়, এর রস থেকে মদ, এই গাছের ছাল, ফুল, ফল, বীজ থেকে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি হয়। অর্থাৎ এই উদ্ভিদের সমস্ত অংশই হাজারো ঔষধি গুণাগুণে ভরপুর। এই গাছের রস এবং ফলের মিষ্টি গন্ধের জন্য কুকুর শিয়ালের কাছেও খুব প্রিয় এই গাছ। এর আবাসভূমি ভারত, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এই গাছ। মহুয়া গাছ লম্বায় তিরিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হতে দেখা যায়। মহুয়া গাছের উপরে ছাল মোটা এবং ধূসর বর্ণের, পাতা লম্বা ধরনের এবং চওড়ায় প্রায় পাঁচ ইঞ্চির মতো। ডালের আগা ছাতার মতো ছড়িয়ে থাকে। ফাল্গুন চৈত্র মাসে এই গাছে ফুল দেখা যায়, গরমকালে ফল ধরে। ফলের আকৃতি সুপারির মতো, ফলের রং সবুজ থাকে, ফল পাকলে হলুদ বর্ণ হয়ে ওঠে। গরমে ফল ধরতে শুরু করলেও পাকতে বেশ সময় লাগে। আশ্বিন মাসে মহুয়ার পাকা ফল পাওয়া যায়। মহুয়া গাছকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে, যেমন কোথাও মহুয়া, কোথাও মধু, আবার কোথাও ইলোপাটরি, আবার কোথাও মহুন, বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তো আপনি যদি এই গাছটি চিনে থাকেন তাহলে কি নামে ডাকেন বা আপনার এলাকায় কি নামে এ গাছকে চেনা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। এতে সকলেরই গাছটি চিনতে সুবিধা হবে এবং এর বিভিন্ন আঞ্চলিক নাম সম্পর্কে আমাদের একটি ধারণা তৈরি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মহুয়া ফলের এবং এর বীজের তেলের উপকারী গুণ সম্পর্কে জানব। মহুয়ার ফুল, ফল, বীজ কি কি কাজে ব্যবহার করা হয়, আমাদের শারীরিক কি কি সমস্যা দূর করতে আমরা এগুলোর সহায়তা নিতে পারি, আসুন আমরা জেনে নিই। মহুয়া পুষ্টিগুণে ভরপুর, ঔষধি গুণে ভরপুর একটি গাছ।
তো প্রতি একশো গ্রাম মহুয়া ফুলে পুষ্টির মান হলো one point four gram protein, one point six gram fat, zero point seven gram minerals বা খনিজ, twenty two point seven gram carbohydrate, forty five milligram calcium, twenty two milligram phosphorus, zero point two three milligram iron এবং three zero seven U G vitamin A. বুঝতেই পারছেন মহুয়ার একটি ফুলে কত রকমের পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে। এখন আমাদের শরীরের কোন কোন সমস্যায় আমরা মহুয়া কিভাবে ব্যবহার করতে পারবো আসুন জেনে নিই। আপনার যদি জয়েন্টের ব্যথা থাকে, আপনার শরীরের যে কোনো জয়েন্টের হাতে, পায়ে, কোমরে, হাঁটুতে যদি ব্যথা থাকে, আপনি ব্যথায় কাতরাচ্ছেন, তাহলে আপনার জয়েন্টের ব্যথা বা গিঁটে ব্যথার যন্ত্রণা থেকে উপশম পেতে মহুয়া ফুল বেটে গরম করে ব্যথার জায়গায় মালিশ করতে হবে। আবার মহুয়া ফলের বীজের তেল অল্প গরম করে আপনি যদি মালিশ করেন তাহলে আপনার শরীরের ফোলা এবং যন্ত্রণা দুটোই কমে যাবে। আপনি খুব দ্রুত আরাম পাবেন, আপনার ব্যথা কমে যাবে। স্কিনে যদি কোনো রকমের দাগ পড়ে যায়, মুখে ব্রণ, একজিমার সমস্যা থাকে, তাহলে সেই সমস্যা থেকে মুক্তি দেবে আপনাকে মহুয়ার ছাল। যদি আপনার গালে, মুখে কিংবা যে কোনো স্থানে ব্রণ কিংবা দাগ হয়ে যায় তাহলে মহুয়ার ছাল বেটে দাগের উপরে ব্যবহার করুন, এতে দাগ দূর হয়ে যাবে, আপনার স্কিন সুন্দর হবে, ফর্সা হবে। পাশাপাশি এটি আপনার চর্মরোগ সারাতেও সাহায্য করবে। আপনার স্কিনে যদি কোনো রকম সমস্যা থাকে, র্যাশ, ফুসকুড়ি কিংবা অন্য কোনো সমস্যা থাকে, তাহলেও আপনি এই মহুয়ার ছাল বাটা ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় হঠাৎ করেই প্রচণ্ড মাথা ব্যথা হয়, মনে হয় মাথা একদম ছিঁড়ে যাচ্ছে, পাগল পাগল অবস্থা। তো এই মাথা ব্যথা থেকে মুক্তি পেতে আপনি ব্যবহার করতে পারেন মহুয়ার তেল। আপনি যদি মহুয়ার তেল আপনার কপালে মালিশ করেন তাহলে খুব তাড়াতাড়ি এই মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে। মহুয়া পুরুষদের জন্য খুবই উপকারী। যে সকল পুরুষদের শুক্রাণুর পরিমাণ কম, অর্থাৎ বীর্যের শুক্রাণুর পরিমাণ কমে গিয়েছে, তারা মহুয়ার ফুল খেতে পারেন। গরম দুধের সঙ্গে শুকনা ফুলের চূর্ণ মিশ্রণ করে পান করবেন। আপনি মহুয়ার ফুল সংগ্রহ করে যদি ছায়ায় শুকিয়ে পাউডার করে নিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর যদি সেটি সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো আয়ুর্বেদিক স্টোর থেকে মহুয়ার শুকনো ফুলের চূর্ণ কিনে আনতে পারবেন। আয়ুর্বেদিক স্টোরে সহজেই এটি পাওয়া যাবে। তো এই শুকনো ফুলের চূর্ণ এক চামচ পরিমাণ নিয়ে এক গ্লাস গরম দুধের সাথে মিক্সড করে আপনি যদি প্রতিদিন পান করেন, এতে আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পাবে, আপনার শারীরিক সক্ষমতা ফিরে আসবে। এ সকল উপকারিতা ছাড়াও আপনার জ্বর কাশির সমস্যাও দূর করতে সাহায্য করতে পারে মহুয়া। আপনি যদি ঠান্ডা লাগা থেকে দীর্ঘদিন কাশির সমস্যায় ভুগে থাকেন তবে এর হাত থেকে মুক্তি পেতে পারেন মহুয়া ফুলের মাধ্যমে।
মহুয়া ফুল বেটে তার সঙ্গে সামান্য পানি মিশিয়ে সারাদিন দুই থেকে তিনবার পান করতে হবে। এভাবে যদি প্রতিদিন আপনি পান করেন, এক সপ্তাহের মধ্যেই আপনার জ্বর কাশি দূর হয়ে যাবে। পেটের কৃমি দূর করতে সাহায্য করে মহুয়া। বিশেষ করে বাচ্চারা কৃমির সমস্যায় ভুগে থাকে। বাচ্চাদের পেটে ব্যথা হয়, মলদ্বার চুলকায় এবং বাচ্চা খুবই যন্ত্রণায় কান্নাকাটি করতে থাকে। এরকম অবস্থা কিন্তু কখনো কখনো বয়স্কদের মধ্যেও দেখা যায়, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের মধ্যেও কৃমির সমস্যা দেখা দেয়। তো এই কৃমি থেকে মুক্তি পেতে প্রতিদিন কয়েক ফোঁটা মহুয়ার তেল খেতে হবে, এতে কৃমি মরে যাবে। আপনি যদি আপনার বাচ্চার যদি পেটে কৃমি হয় তাহলে দুই এক ফোঁটা করে আপনি মহুয়ার তেল তাকে নিয়মিত খাওয়াতে পারেন, এতে কৃমি মরে যাবে, মলের সাথে বেরিয়ে যাবে, বাচ্চা আরাম পাবে। দীর্ঘদিন ধরে যদি কোনো ক্ষত বা ঘা না সারে তবে সেই স্থানে মহুয়া বীজের তেল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। কোনো পরিষ্কার কাপড়ে তেল নিয়ে সেই জায়গায় বেঁধে রাখুন, কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনার ঘা শুকিয়ে যাবে, ক্ষত দূর হয়ে যাবে, আপনি আরাম পাবেন। অর্শরোগ একটি মারাত্মক রোগ। দেখা যায় অনেকেই এই সমস্যায় ভুগে থাকে। কোষ্ঠকাঠিন্য থেকে ধীরে ধীরে এই অর্শরোগের সৃষ্টি হয়, যেটাকে আমরা পাইলস বলে থাকি। তো অনেকেই আছেন এই সমস্যায় ভুগে থাকেন, কিন্তু ডাক্তারের কাছে কিংবা অন্য কারোর সাথে এই বিষয়টি শেয়ার করেন না, যার কারণে সমস্যা ধীরে ধীরে জটিল হয়। তো আপনি যদি পাইলস বা অর্শরোগে ভুগে থাকেন তবে সাময়িকভাবে আরাম পেতে মহুয়া ফুল সামান্য ঘি দিয়ে ভেজে দিনে এক থেকে দুইবার আপনার অশ্বের বলিতে এবং মলদ্বারে ব্যবহার করুন। তো এতে কি হবে, আপনি অনেকটা আরাম পাবেন, আপনার ব্যথা কমে যাবে, কিন্তু এর মাধ্যমে কিন্তু স্থায়ীভাবে মুক্তি ঘটে না। তাই স্থায়ীভাবে মুক্তি পেতে আপনাকে পার্মানেন্ট ট্রিটমেন্ট নিতে হবে। তো বন্ধুরা, এসবই হচ্ছে মহুয়া গাছের ফুলের, ফলের, বীজের তেলের উপকারী গুণাগুণ। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, আপনারা অনেক সমস্যার ঘরোয়া সমাধান করতে পারবেন এই মহুয়ার মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। আপনারা এতক্ষণে নিশ্চয়ই ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। যদি এখনও না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক বাটনটি প্রেস করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন যাতে সবাই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।